এই যে সিঙ্গা লাগায়, দাঁতের পোকা ফেলাই, এগুলি করে।
শুধু সিঙ্গা লাগান, দাঁতে পোকা। আর ভাইয়ারা কি করে?
ভাইয়েরা করে মালা ব্যস্ত।
আচ্ছা আপু, আপনি আহ, যখন প্রেম করেছেন ভাইয়ার সাথে, মানে ভাইয়া আগে প্রেম করেছেন আপনি আগে করেছেন?
তো ভাই আর আমি একসঙ্গেই করছি, ভাই আগে করে প্রেম।
না না, কে আগে বেশি ভালোবাসা দিয়েছেন, মানে কে কার প্রেমে পড়েছে আগে?
ভাই পড়েছে।
ভাই আগে পড়ছে। আচ্ছা যাক, এটা কি শ্বশুর এই শাশুড়ি জানে?
শাশুড়ি বাসা সব জানে, জানে শুনেই বিয়ে করাইছে।
সবই জানে, তাই না? আচ্ছা, আমার দর্শক যারা আছেন তারা কিন্তু আহ, মনোযোগ দিয়ে দেখবেন। আমার সাপ টাপ আছে নাকি আবার?
নাই, সাপ নাই।
সাপ নাই না?
না,
শুধু এটা এটা দিয়ে কি করে আপু?
এটা হচ্ছে সিঙ্গা লাগা।
এটা?
হুম
আচ্ছা আচ্ছা, এগুলো তো কি কাজ করে না?
হুম। আর এগুলিতে বাস বাস জগড়া সব ঝাইরা নামায়।
বাত ব্যথা, বিষ ব্যথা নামায়।
হুম।
আজকে বলে দিলাম হাজার হাজার টাকা ডাক্তার কাছে দেন, ঠিক আছে দর্শক? এদেরকে দেখলে একবার ঝাড়ায় দেখবেন যে এদের কাজটা আপনাদের পছন্দ হয় কিনা। যাদের দাঁতে দাঁতে পোকা ফেলাতে পারেন, দাঁতে কি সত্যিকারই পোকা থাকে?
দাঁতে পোকা ফেলায় থাকে।
অবিবাহিত যারা বা আপনাদের টাইপের যারা বাসায় থাকে, এরা বাসায় থেকে কি করেন?
তারা এই যে ছোট ছোট মেয়েদের রাখে।
বাচ্চা বাচ্চা রাখে না?
হুম, বাসায় থাকে, পোলাপান রাখে, বাসায় কাজকর্ম।
তুমি কি করো, পড়াশোনা করো?
না।
না, আমাদের এখানে কোনো পড়াশোনা নাই।
তাহলে কি প্রেম খুঁজো?
না।
তোমার তোমার কি প্রেম করার ইচ্ছা আছে?
না।
মোটেও নাই?
না।
তোমার দেখলে তো মনে হয় তুমি যে কোনো ছেলে পাইলে প্রেম করবা।
না, আমি প্রেম করবো না।
না, যা বেদেরা নাকি অনেকগুলো বিয়ে করে, চার পাঁচটা বউ একসাথে রাখে, এটা কি সত্যি নাকি?
না, এটা সত্যি না, এটা মিথ্যে কথা।
আপনি কি বিয়ে করেছেন?
আমি বিয়ে করছি।
কয়টা বউ?
একটা।
একটাই? ইচ্ছা আছে আর করার?
একটাই। না নাই ছিল।
হ্যাঁ, স্বাদ মিটে গেছে নাকি?
একটা বিয়ে করছে এটা।
এখন তো বর্তমানে বাজারের দাম কিন্তু অনেক বেশি ভাইয়া।
না, আর বিয়ে করবো না।
আর বিয়ে করবেন না?
না।
বাচ্চা টাচ্চা আছে? আব্বা হয়েছেন?
একজন বাচ্চা আছে, মায়ে।
মাইয়া? আপনি তো মেয়ের বাবা হয়ে গেছেন, আর কি ছেলে বাবা হওয়ার ইচ্ছা আছে নাকি?
আল্লাহ আছে, একটা ছেলে দিলেই হবে ইনশাল্লাহ।
হবে। মানে এত অভাবে থাকার পর, এত কষ্টে থাকার পরও কিন্তু মা বাবা হওয়ার স্বাদটা অন্যরকম না?
যে অন্যরকম,
আপনার জীবনটাকে কি এইভাবে উপভোগ করতে ভালো লাগে?
যে এইরকম করতে
মানে যেভাবে এই সৃষ্টিকর্তা পাঠাইছে, এটা কি আপনি খুশি আছেন না খুশি আছেন?
খুশি আছি।
বেদে যে ভাইয়ারা আছে না, আপনাদের হাজবেন্ডরা যা বা ভাইয়ারা যারা আছে, এরা নাকি চার পাঁচটা করে এক একসাথে বিয়ে করে বা একই সংসারে রাখে, এটা কি সত্যি?
এটা ছিল আগের যুগে ছিল, আগের যুগে আমরা হয়েও দেখছি যে বিয়ে করছে রাখছে, এখন এটা নাই, কম।
এখন কিন্তু এটা নাই। আগে নাকি সর্দার যা কইতো তাই, যে ওর যদি কইতো যে ওর চারটা বউ একসাথেই খাইতে হইবো, একসাথেই নাকি থাকতো, এখন এটা থাকে না।
সেটার কথা জানি না, থাকতেও পারে, কারণ আমরা হয়ে জন্ম তো দেখি নাই কারণ চারটা পাঁচটা বউ আছে। আমরা এখন দেখছি যে দুইটা বউ আছে, সর্দারে যা কইছে নিজের স্বামী যা কইছে তাই মেনে নিছে।
দেখেন নাই? আসলে আমাদের শুকরিয়া করা উচিত, ঠিক আছে? আমাদের জীবনটাকে নিয়ে আমরা অনেক সবসময় ভাবি কি যে আমি অসুখী, আমার নাই, আমার আরো হলে হইতো। এদের কথা, এদের জীবনের দিকে একবার তাকান, সত্যি কথা আপনার জীবনটাও ভালো লাগবে। এই ধরনের ভিডিও যদি আপনারা আরো দেখতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আপুদেরকে খুঁজে খুঁজে এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা কতটুকু সুখী আছেন অন্তত তাদের জীবন দেখে তারপরে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।